বিল্ডিং তো লাভও দিতে পারে। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
আচ্ছা, এরকম হলে তো হবে না, ভালোবাসার প্রস্তাবটা একেবারে রোমান্টিক করে
না এখন হের উপর না না এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আরে কুল, সবাই কুল, আরে কুল থাকো না সবাই।
আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলেন।
আচ্ছা লাইলা
আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে রেসপন্স করবে এবং রহমান আমার উপরে রেসপন্স করবে।
আচ্ছা লাইলা পা,
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো বিশতলা, কি বিশতলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা, thank you, thank you so much.
বিশতলা বিল্ডিং থেকে লাভ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
আচ্ছা এখানে আরে ভাই একটু কুল থাকেন না।
প্রতারণা তো।